আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে অবহিত হয়েছেন যে আগামী নয় এবং দশই মে রোজ শুক্রবার এবং শনিবার দূতাবাসের একটি কনসুলার টিম সোহার, সাহাম এবং বুরাইমি অঞ্চলে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের জন্য বাংলাদেশ স্কুল সাহামে কনসুলার সেবা প্রদান করবে। উক্ত সেবা সুষ্ঠু এবং সুচারুরূপে সম্পাদনের জন্য আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। শুধুমাত্র ই পাসপোর্ট সেবা প্রার্থীরা বাংলাদেশ স্কুল সাহামের রেয়ার গেট অথবা দু নম্বর গেটের পাশে তিনটি লাইনে সিরিয়ালে দাঁড়াবেন। এক নম্বর লাইন, যাদের এনরোলমেন্টের ডেট একত্রিশ মে দু হাজার পঁচিশ অথবা তার পূর্বে ছিল তারা দাঁড়াবেন। দুই নম্বর লাইনে যাদের এনরোলমেন্ট ডেট পয়লা জুন হতে তিরিশে জুন পর্যন্ত রয়েছে তারা দাঁড়াবেন এবং তিন নম্বর লাইনে যাদের ভিসার মেয়াদ নেই শুধুমাত্র তারা দাঁড়াবেন। দূতাবাস শুক্রবার সকাল আটটায় তিনটি লাইনকেই একটি করে সিরিয়াল প্রদান করবে। এই সিরিয়ালে শুক্র এবং শনিবার দুই দিনই কাজ করা হবে এবং দ্বিতীয় দিন অর্থাৎ শনিবার নতুন করে কোনো প্রকার সিরিয়াল প্রদান করা হবে না। স্কুলের অভ্যন্তরে কোনো প্রকার অনলাইন ফর্ম ফিল আপ অথবা সিরিয়াল প্রদান করা হবে না। অন্যান্য সকল সেবা প্রার্থীরা স্কুলের এক নম্বর গেট অথবা মেইন গেটের পাশে লাইনে দাঁড়াবেন। উক্ত কনসুলার সেবায় যে ই পাসপোর্ট এবং মেশিন রিডেবল পাসপোর্ট বিতরণ করা হবে সেই সকলের একটি তালিকা দূতাবাসের ফেসবুক পেজে আপলোড করা হয়েছে এবং ওই তালিকায় সকলকে একটি করে সিরিয়াল নাম্বার প্রদান করা হয়েছে এবং এই সিরিয়াল অনুযায়ী আপনাদেরকে পাসপোর্ট বিতরণ করা হবে। উক্ত তালিকাটি স্কুলের এক নম্বর গেট অথবা মেইন গেটের পাশে টানানো থাকবে। আউটপাস সেবা প্রার্থীরা অবশ্যই অনলাইন রেজিস্ট্রেশনের ফর্মের অ্যাপ্রুভাল কপি নিয়ে আউটপাসের জন্য আসবেন। মহিলা এবং শিশুদের জন্য শুধুমাত্র শুক্রবার নামাজের পর অর্থাৎ দুপুর দুইটা হতে পৃথক ব্যবস্থা রাখা হবে। শৃঙ্খলা সহিত কার্যক্রম সমূহ বাস্তবায়নের জন্য আপনাদের সকলের সহযোগিতা একান্তভাবে কাম্য। ধন্যবাদ সবাইকে।